হ্যাঁ, প্রতিবার আমি চেষ্টা করছি আপনাদেরকে লেডিস, জেন্টস, তারপরে sneakers, leather jacket, bags, belt, money bag, wallet, বড় লং ওয়ালেট যেটাকে বলে, তারপর হচ্ছে আপনার boot, ankle boot, formal shoes, half shoes, ladies shoes, তারপর হচ্ছে স্নিকার্স, এভরিথিং আপনাদেরকে আমি চাচ্ছি অবশ্যই অবশ্যই ভিডিও করে দিতে চাচ্ছি, ঠিক আছে? সো ভিডিও করছি, আবার পাশাপাশি আপনাদেরকে আমি ছবিগুলোকে ভিডিও আকারে প্রকাশ করার চেষ্টা করছি। আপনারা এগুলো রেডি স্টেডি দেখে মার্ক করবেন, একটা মানে ডোডল নিয়ে আপনারা ছবি এডিটের মধ্যে একটা একটা মার্ক বা দাগ দিয়ে দিবেন। সেই দাগটা দেওয়ার পরে আমরা আপনাদেরকে কিন্তু ওইটার দাম এবং এটার কোয়ালিটি ডিটেলস আপনাদেরকে পাঠাবো। আপনারা প্রোডাক্ট ঘরে বসে পাবেন, পাবার পরে যদি কোনো প্রবলেম মনে হয় অবশ্যই আপনারা এটাকে রিটার্ন করতে পারবেন। অবশ্যই আপনারা এই ব্যাপারে অভিযোগ অনুযোগ করতে পারবেন এবং অবশ্যই আমি কনফার্ম করছি যেগুলো লেদারের শুজ, লেদারের ক্যাশ, লেদারের ব্যাগ, লেদারের মানি ব্যাগ, বেল্ট, অনেক জায়গায় সব কিছু। তো আপনারা Promise Bazar-এর সঙ্গে ছিলেন সেই তেরো বছর আগে থেকে এখনও পর্যন্ত যারা আছেন, যারা হারিয়ে গেছেন তাদেরকেও শুভেচ্ছা, যারা আছেন তাদেরকেও শুভেচ্ছা। অনেকেই হয়তো আমাদের পাচ্ছেন না, মানে অ্যালগরিদম অ্যালগোরিদমের ভিডিওর যেই ধরন, সেই কারণে অনেক সময় সেগুলো সবার কাছে পৌঁছায় না। সো আমি কথা দিচ্ছি আপনাদের ভালো প্রোডাক্ট দেবো। এখান থেকে মার্ক করে লেডিস কেটস বা ব্যাগ যেগুলো আছে লাইফ টাইম ব্যবহার করা যাবে, এই ব্যাগগুলো, জ্যাকেটগুলো কখনোই নষ্ট হয় না। তো সেগুলো আপনারা আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিন, মার্ক করে পাঠিয়ে দিন Promise Bazar-এর ফেসবুক পেজ অথবা আমাদের whatsapp অথবা মিরপুর দশ সরাসরি মেট্রো টু ডাবল।